12ই জুন 2025, তখন ঘড়ির সময় ঠিক দুপুর 1টা বেজে 38। এয়ার ইন্ডিয়ার একটি প্লেন ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাওয়ার কথা ছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোলের রুম থেকে গ্রিন সিগন্যাল পাওয়া মাত্রই সেই প্লেনটি আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে টেক অফ করে। প্লেনের মধ্যে ছিল 130 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য। ঠিক প্লেনটা টেক অফ করার 30 সেকেন্ডের মধ্যেই প্লেনটা ওপরে ওঠার পরিবর্তে ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে এবং এয়ারপোর্ট থেকে 5 কিলোমিটার দূরত্বে একটি মেডিকেল কলেজের হসপিটালের হোস্টেলের ছাদে গিয়ে প্লেনটি ক্র্যাশ ল্যান্ড করে এবং সেখানে আঘাত করা মাত্রই একটি জোরদার ব্লাস্ট হয়। আর সেই ব্লাস্টে প্লেনে থাকা 142 জন যাত্রীর মধ্যে 141 জন যাত্রী অন the spot মারা যায়। কেন হলো এই এত বড় একটা দুর্ঘটনা? এয়ার ট্রাফিক কন্ট্রোলের তরফ থেকে তো গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল প্লেনটিকে, তাহলে এর পেছনে আসল রহস্য কি? এই রহস্যের আজকে পর্দা ফাঁস করতে চলেছে AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজ আমরা AI এর মাধ্যমে জানবো এই প্লেনটা কেন ক্র্যাশ করা হয়েছে, এই প্লেনটা ক্র্যাশের পেছনে আসল উদ্দেশ্য কাদের, আর এই প্লেনটা ক্র্যাশ হওয়ার পরবর্তী মুহূর্ত কি ছিল। তো চলুন এক এক করে সমস্ত প্রশ্ন আমরা AI কে করি।
বড় খবর আপনাদের দেখাচ্ছি, আহমেদাবাদের খবর। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে, যাত্রীবাহী বিমান ভেঙে পড়লো।
হ্যালো জেমিনি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমিও খুব ভালো আছি। কিন্তু গত 12ই জুন 2025 এয়ার ইন্ডিয়ার যে প্লেনটি আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাওয়ার কথা ছিল সেটা ক্র্যাশ ল্যান্ডিং হয়, তো সেই সম্বন্ধে তোমার কি ধারণা?
হ্যাঁ, আমি জানি এটি একটি মর্মান্তিক ঘটনা। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 নামে ওই বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল, কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরেই সেটি ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় বহু মানুষের প্রাণহানি ঘটেছে। এই দুর্ঘটনার কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে তদন্ত চলছে এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই আসল কারণ জানা যাবে। এই ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। নিহতদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা রইল।
আচ্ছা, ওই প্লেনটিতে সেই মুহূর্তে কতজন যাত্রী ছিল এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সময় কতজন যাত্রী মারা গেছে?
এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 এ মোট 242 জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে 241 জন মারা গেছেন। শুধুমাত্র একজন যাত্রী বেঁচে গেছেন। যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক ছিলেন।
এই প্লেন দুর্ঘটনাতে যেই সমস্ত যাত্রীরা মারা গিয়েছে তাদের জন্য সরকার নতুন কি পদক্ষেপ নিয়েছে?
এই বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে সরকার ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। এই কমিটি দুর্ঘটনার কারণ, বিমানের প্রযুক্তিগত ত্রুটি এবং অন্যান্য বিষয় খতিয়ে দেখবে।
আচ্ছা জেমিনি, তোমাকে আমার একটা প্রশ্ন আছে। যখন কোনো প্লেন দুর্ঘটনা হয় সেই প্লেনে থাকা সমস্ত যাত্রী কিন্তু মারা যায়, তাহলে প্লেন কর্তৃপক্ষ প্রতিটা প্লেনে প্রতিটা প্যাসেঞ্জারের মাথাপিছু একটা করে প্যারাশুট কেন রাখে না, এই সম্বন্ধে তুমি কিছু আমাকে বলো।
প্লেনে প্যারাশুট না রাখার প্রধান কারণ হল নিরাপত্তা। প্যারাশুট ব্যবহার করার জন্য বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন, যা সাধারণ যাত্রীদের থাকে না। এছাড়াও বিমানের ভিতরে প্যারাশুট রাখলে তা মূল্যবান জায়গা দখল করে এবং বিমানের ওজন বাড়িয়ে দেয়। তবে কিছু ছোট বিমান এবং ব্যক্তিগত বিমানে প্যারাশুট ব্যবহার করা হয়।
এখন বর্তমানে ভারতে যে প্লেন দুর্ঘটনাটা ঘটেছে, এরপর তো কোনো যাত্রী প্লেনে চাপার আগে 100 বার ভাবছে, তারা তো ভয়ে রীতিমতো কাঁপছে। তাহলে সাধারণ যাত্রীরা এখন কি করবে?
বিমান দুর্ঘটনা খুবই দুঃখজনক ঘটনা। তবে বিমান ভ্রমণ এখনও সবচেয়ে নিরাপদ মাধ্যমগুলোর মধ্যে একটি। প্রতি বছর কয়েক মিলিয়ন ফ্লাইট নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছায়। আপনি যদি বিমানে চড়ার আগে উদ্বিগ্ন বোধ করেন, তবে কিছু উপায় রয়েছে যা আপনাকে শান্ত থাকতে সাহায্য করতে পারে। যেমন গভীর শ্বাস নেওয়ার ব্যায়াম করা, পছন্দের গান শোনা বা বই পড়া। এছাড়াও কিছু বিমান সংস্থা ফ্লাইং রিলেটেড উদ্বেগ কমানোর জন্য থেরাপি প্রোগ্রাম অফার করে। আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, বিমান
আচ্ছা জেমিনি, বিমানে ওঠে সাধারণ মানুষকে কোন কোন বিষয়গুলোর দিকে একটু মনোযোগ দিতে হবে, যেগুলো ভুলেও করা চলবে না, না হলে বিমান দুর্ঘটনার শিকার ঘটতে পারে?
বিমানে চড়ার সময় যাত্রীদের কিছু বিশেষ দিকে মনোযোগ দেওয়া উচিত। যেমন জরুরি অবস্থার জন্য নির্দেশাবলী ভালোভাবে পড়ে নেওয়া, সিট বেল্ট সঠিকভাবে বাঁধা এবং কেবিন ক্রুদের নির্দেশ মেনে চলা। এছাড়াও নিজের এবং অন্য যাত্রীদের নিরাপত্তার জন্য কিছু জিনিস এড়িয়ে চলা উচিত, যেমন ধূমপান না করা, মদ্যপান থেকে বিরত থাকা এবং কোনো সন্দেহজনক জিনিস দেখলে সাথে সাথে ক্রুদের জানানো।
তাহলে গত 12ই জুন যে ভারতে বিমান দুর্ঘটনাটি ঘটল, সেই দুর্ঘটনা নিয়ে ভারত সরকার এরপর ভবিষ্যতে কী নতুন উদ্যোগ নিতে চলেছে?
এই দুর্ঘটনার পরে ভারত সরকার বিমান নিরাপত্তা আরও জোরদার করার জন্য কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে: ১. বিমান কর্মীদের জন্য আরও কঠোর প্রশিক্ষণ এবং পরীক্ষা। ২. বিমান এবং বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার নিয়মিত পরীক্ষা। ৩. যাত্রীদের জন্য নিরাপত্তা নির্দেশিকা আরও সহজ করা। সরকার আশা করছে এই পদক্ষেপগুলো ভবিষ্যতে বিমান দুর্ঘটনা কমাতে সাহায্য করবে।
বিমান যে দুর্ঘটনাটা ঘটলো, সেখানে 141 জন যাত্রী নিজেদের প্রাণ হারালো। তো সমস্ত যাত্রীর কি বডিটা খুঁজে পেয়েছে, নাকি এখনও তদন্ত চলছে?
দুঃখজনকভাবে বিমান দুর্ঘটনায় নিহত যাত্রীদের দেহাবশেষ উদ্ধার করা একটি জটিল প্রক্রিয়া। ধ্বংসস্তূপ থেকে সব দেহাবশেষ উদ্ধার করতে বেশ কয়েক দিন বা সপ্তাহও লাগতে পারে। কিছু দেহাবশেষ এতটাই ক্ষতিগ্রস্ত হতে পারে যে সেগুলোকে শনাক্ত করা কঠিন হয়ে যায়। এই দুর্ঘটনায় উদ্ধারকারীরা ঘটনাস্থল থেকে দেহাবশেষ উদ্ধার করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। সরকার নিহতদের পরিবারকে সহায়তা করার জন্য সবরকম চেষ্টা চালাচ্ছে।
শোনা যাচ্ছে ওখান থেকে কিছু দেহাবশেষকে ডিএনএ টেস্ট করে জানা গিয়েছে এই সম্বন্ধে তোমার কি ধারণা?
হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। কিছু দেহাবশেষ এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে সেগুলোকে শনাক্ত করা কঠিন ছিল। তাই শনাক্তকরণের জন্য ডিএনএ পরীক্ষার প্রয়োজন হয়েছিল। এই পরীক্ষাগুলো পরিবারগুলোকে তাদের প্রিয়জনদের শনাক্ত করতে সাহায্য করেছে। এই প্রক্রিয়াটি কিছুটা সময় সাপেক্ষ হতে পারে, তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে নিহতদের পরিবারগুলো তাদের প্রিয়জনদের শেষকৃত্য সম্পন্ন করতে এবং শোক কাটিয়ে উঠতে কিছুটা হলেও সাহায্য পাবে।
আচ্ছা, সেই বিমানে যে বিদেশি যাত্রীরা ছিল যারা ইন্ডিয়ার বাইরে, তাদের যে দেহাবশেষ সেগুলো ভারত সরকার এখন কি করবে? তাদের দেশে পাঠিয়ে দেবে নাকি সেগুলো এখানেই ধ্বংস করবে?
সাধারণত নিহত বিদেশি যাত্রীদের দেহাবশেষ তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে ভারত সরকার সংশ্লিষ্ট দেশগুলোর দূতাবাসের সাথে যোগাযোগ করে এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে। তবে কিছু ক্ষেত্রে যদি পরিবার চায়, তবে দেহাবশেষ ভারতেও দাহ বা সমাহিত করা যেতে পারে।
আচ্ছা জেমিনি, আজ তোমাকে ধন্যবাদ জানাই এতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আপনাকে স্বাগতম।
তো বন্ধুরা, বুঝতে পারলে প্লেন দুর্ঘটনা সম্বন্ধে AI আমাদের কি কি বললো। আর আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে। আর এরপর তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও বা তোমরা কোন প্রশ্নগুলো AI কে করাতে চাও, সেই সমস্ত প্রশ্ন কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।